সৈয়দুস সাকলাইন শফিউল মুসলিমিন মোহাম্মদ আরবি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদমে লাখো কোটি দরুদ এবং সালামের হাদিয়া পেশ করছি এবং আমি আজকের মাহফিলের সফলতা এবং সার্থকতা কামনা করছি। অসংখ্য উলামায়ে কেরাম আলোচনা করেছেন এবং আজকের প্রধান মেহমান, প্রধান বক্তা আল্লামা Hasanur Rahman হুসাইন নকশবন্দি মুজাদ্দিদি উনি তশরিফ এনেছেন, সেজন্য আমি কক্সবাজার জেলাবাসীর পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আপনারা জেনেছেন, আমরা এই এলাকার মানুষ, সুন্নি মানুষ, নবী প্রেমিক মানুষ, আল্লাহর মহান ওলিদেরকে ভালোবাসি, আমরা অসম্ভব শ্রদ্ধা করি। সে শ্রদ্ধার ভিত্তিতে আমি আপনাদের খেদমতে একটা হযরতে ওমর ফারুক আজমের একটি ঘটনা আমার মনে পড়ে যাচ্ছে। আপনারা জানেন, একটি নীল নদ আছে, ইসলাম ইতিহাস আমাদেরকে সাক্ষ্য দিচ্ছে। একটি মিশরের একটি নদী আছে, নদী, সে নদীর নাম মিশরের নদী। সে নদী সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি হয়েছিল হযরত ওমর ফারুক আজমের দরবারে। হযরত সাইয়েদনা গভর্নর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা এসেছেন ওমর ফারুক আজমের দরবারে, এসে বলেছিল মিশরের নীল নদ শুকিয়ে যাচ্ছে, এখন কি সমস্যার সমাধান হতে পারে? লম্বা ঘটনা কিতাব আসছে, এতটুকু লম্বা আলোচনা করা আমার পক্ষে সম্ভব হবে না, দু তিন মিনিট কথা বলে আমি শেষ করে দিচ্ছি। হযরত সাইয়েদনা ওমর ফারুক আজমের দরবারে মিশরের গভর্নর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা দরখাস্ত পেশ করেছে, মিশরের নীল নদ শুকিয়ে যাচ্ছে, বারবার শুকিয়ে যাচ্ছে, কি হতে পারে?
আপনি কয়টা থেকে ধরছেন? নয়টা। আমারও তো দশটা দেওয়ার কথা ছিল, তাহলে ওরা আপনারা আরেকটু আগে দিবেন।
আমি সংক্ষেপে বলছি, হযরতে ওমর ফারুক আজম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেছেন, আমার জন্য একটি কলম, একটি খাতা নাও। ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েতের কলমে, বেলায়েতের হাতে একটি চিঠি লিখেছিল মিশরের নীলনদকে সম্বোধন করে। পৃথিবীর কোন হাকিম, কোন বিজ্ঞানী, কোন মহাপুরুষ নদী বন্দরে প্রজ্ঞাপন জারি করতে পারবে না।
এইখানে আর আসে
নদীর মালিক হচ্ছে আল্লাহ, সাগরের মালিক হচ্ছে আল্লাহ, মহাসাগরের মালিক হচ্ছে আল্লাহ। হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা একটি চিঠি লিখে দিয়েছে। চিঠির ভাষা হলো, কিতাব আসছে, ইয়া নীলা মিসর, হে মিসরের সমুদ্র, ইন কুনতে তাজরি বিনাফসিকা ফালা হাজাতা লানা বিকা ওয়া ইন কুনতে তাজরি বিআমরিল্লাহি ফাজরি। হযরত ওমর ফারুক আযমের চিঠি যখন ওই নীল নদী যখন নিক্ষেপ করা হয়েছে, সমুদ্র শুকিয়ে গিয়েছিল, একদম শুকানো অবস্থায় সমুদ্র। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়েছে, আমি ফারুক আজমের পক্ষ থেকে মিসরের এই সমুদ্রকে আমি নির্দেশ প্রদান করলাম, আমার চিঠি পাওয়ার সাথে সাথে আল্লাহর যদি মেহেরবানি হয় শুকনা সমুদ্র গভীর পানি চলে আসবে। হযরত ওমর ফারুক আজমের বেলায়েতের হাতে চিঠি লিখে দিয়েছে, ওই চিঠি লিখে ওই মিশরের শুকনা সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয়েছে।
ওই যে স্পিকারের শোঁ শোঁ শব্দ করতেছে না, ওটা বন্ধ করান। বলেন যে নাহলে হুজুর ওয়াজ করবো না, সাউন্ড ঠিক কর।
নিক্ষেপ করতে দেরি নাই, হযরত ওমর ফারুক আজমের এই চিঠি পাওয়া মাত্রই ওই মিশরের শুকনো সমুদ্র মহাসমুদ্র হয়ে গিয়েছে। এই জগতের মানুষ সবকিছুর মালিক আল্লাহ, কিন্তু মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এমন কিছু বান্দাদেরকে ক্ষমতা দিয়েছে, নির্বাচিত বান্দা। আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সবকিছুর মালিক আল্লাহ। মালিক হওয়ার পরে আল্লাহ এমন কিছু বান্দা পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন, যে বান্দার নাম হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, যে বান্দাকে ক্ষমতা দিয়েছে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা, যে বান্দাকে ক্ষমতা দিয়েছে উসমান গনি, হযরত মাওলা আলী শের খুদাকে ক্ষমতা দিয়েছে আমার শাহেনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানীকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, হযরত গরিব নওয়াজ বন্দে নওয়াজ আলাইহির রহমাকে ক্ষমতা দিয়েছেন, ইমাম নকশবন্দকে ক্ষমতা দিয়েছেন, ইমাম রব্বানী কাইয়ুম জামানীকে ক্ষমতা দিয়েছেন, জগৎ বিখ্যাত আল্লাহর মকবুল বান্দাদেরকে ক্ষমতা দিয়েছেন। ওই ক্ষমতা প্রাপ্ত আল্লাহর ওলিদেরকে আমরা ভালোবাসি, মহব্বত করি, তারা আমাদের কলিজার টুকরা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এত বড় আজিম শান নুরানি মাহফিল ইন্তজাম করেছেন। আমি আহ্বান জানাবো আমাদের সম্মানীয় প্রধান আলোচক, প্রধান বক্তা স্টেজে শুভাগমন করেছে, আপনারা যে যেখানে থাকুন না কেন মেহরবানি করে আপনারা স্টেজে চলে আসুন। আপনাদের সবাইকে আমি অভিনন্দন, শুভেচ্ছা এবং মোবারকবাদ দিয়ে আমি আমার উদ্বোধনী বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।